ডক্টর ইউনুস এবং তার থ্রি জিরো তত্ত্ব। ভূমিকা। জীবিত বুদ্ধিজীবীদের যে কোনো তালিকায় প্রফেসর ইউনুস প্রথম পাঁচের মধ্যে থাকবেন। অনেকে তাকে এক নম্বরে রাখবেন। এজন্য একজন বাঙালি মুসলমান দুনিয়ার লিডিং স্কলার এটি ইতিহাসে দেখা যায়নি। আবার কবে হবে কেউ জানে না। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে এমন গ্লোবাল সেলিব্রিটি কয়েকশো বছরে আসেনি। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার হলো নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড ও মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। তাহলে হচ্ছে নোবেল, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং হচ্ছে কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনুস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের একজন। আক্ষরিকভাবে মেসি লাইনে দাঁড়িয়েছিলেন ডক্টর ইউনুসের সাথে ছবি তুলতে। অলিম্পিক গেমসের উদ্বোধন অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত অতিথি ধরা হয় অলিম্পিকের মশাল বাহককে, যা তিনি হয়েছিলেন দু হাজার চব্বিশ ও দু হাজার বিশ সালে যথাক্রমে ফ্রান্স ও জাপানের অলিম্পিকে। মোহাম্মদ ইউনুসের তথ্য। দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে ডক্টর ইউনুসের সামাজিক ব্যবসায় তত্ত্বের উপর ভিত্তি করে। ফরাসি নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটে টাইটেল পেজে একজন ধূসর বর্ণের বাঙালি মুসলমান ডক্টর ইউনুসের ছবি, তার সামাজিক ব্যবসায় এবং থ্রি জিরো এই দুটি জনহিতকর তথ্য। পৃথিবীর একশো ষাটটি ইউনিভার্সিটিতে মোহাম্মদ ইউনুস সেন্টার আছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগে এটি করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রোফাইন্যান্স, যেটি তাকে ও তার গ্রামীণ ব্যাংককে দুটোকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছে। দারিদ্র্য দূরীকরণে চল্লিশটির বেশি দেশ অনুসরণ করছে তার সামাজিক ব্যবসায়ের মডেল। ডক্টর ইউনুসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবন আদর্শ নিয়ে বিশ্বের আশিটির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে গবেষণা হয়। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকাতে পাঁচ দিন অবস্থান করে প্রায় পঞ্চাশটির মতো মিটিং করেছেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান, আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রধান এবং বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে। ওনার সাথে অত্যন্ত আপোষপূর্ণ বা বন্ধুসুলভ অভিব্যক্তি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন কুশল বিনিময় করবেন সেটি অস্বাভাবিক নয়। তবে তিনি শুধু কুশল বিনিময়ই করেননি, মাত্র পনেরো মিনিটের দ্বিপাক্ষীয় বৈঠক হওয়ার কথা থাকলেও কিন্তু তিরিশ মিনিট বৈঠক করেছেন অত্যন্ত সৌ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। এত অল্প সময়ে বাংলাদেশের বিগত কোনো সরকার প্রধান বিশ্ব দরবারে বাংলাদেশকে এভাবে উপস্থাপন করতে পারেননি এবং এত সফলতাও নিয়ে আসতে পারেননি। ডক্টর ইউনুসের বিরুদ্ধে করা অভিযোগ ও খণ্ডন। কেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিশ্রীভাবে সুদখোর ডাকা হয় বারবার? মজার ও অবাক হওয়ার বিষয় হলো, ডক্টর ইউনুসকে যারা পছন্দ করেন তাদের বেশিরভাগও জানেন না মোহাম্মদ ইউনুসের সুদের ব্যবসা নেই। গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠিত হলেও গ্রামীণ ব্যাংকে তার এক টাকার মালিকানাও নেই, শেয়ারও নেই, কখনোই ছিল না।
জিনিসটি আপনার আমার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটিই সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইক্রোফাইন্যান্সের ধারণার মূল ভিত্তিই হচ্ছে এটি। এই ব্যবসার কেউ মালিক হতে পারবে না, সম্পূর্ণ নন প্রফিট তথা অলাভজনক। এটিকে বলে সামাজিক ব্যবসায়। নির্দিষ্ট কোনো মালিক নেই, জনগণই এর মালিক। বাইরে থেকে অনুদানের টাকা এনে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মুহাম্মদ ইউনুস। এর পঁচিশ শতাংশ মালিকানা সরকারের, বাকি মালিকানা গরিব মানুষের। নিজের প্রতিষ্ঠিত ব্যাংকে ডক্টর মুহাম্মদ ইউনুস মাত্র তিনশো ডলার বেতনে চাকরি করতেন। তিনি যে নিজের কোনো শেয়ার রাখেননি তা নয়, কোম্পানিকে এমনভাবে প্রতিষ্ঠা করেছেন যাতে কেউ এর একক মালিক হতে না পারে। কোম্পানি অধ্যাদেশ আঠাশ ধারা অনুযায়ী তিনি এটি রেজিস্ট্রেশন করেন। ডক্টর ইউনুসের থ্রি জিরো থিওরি। এবার ডক্টর ইউনুসের থ্রি জিরো থিওরি নিয়ে একটু আলাপ করে। ডক্টর মুহাম্মদ ইউনুস, যিনি বিশ্বের কাছে ডক্টর ইউনিভার্স নামে পরিচিত, তার মাইক্রো ক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে একটি বিপ্লব সৃষ্টি করেছেন। এই কাজের জন্য তিনি দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তবে তার অবদান এখানেই শেষ নয়। দুই হাজার সতেরো সালে প্রকাশিত তার বই a world of three zeros A doctor Yunus একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেছেন, যা থ্রি জিরো থিওরি নামে পরিচিত করেছেন। এ থিওরি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে গঠিত: zero poverty, zero unemployment, zero net carbon emissions. এ ধারণা বাস্তবায়িত হলে এটি আবারও ডক্টর মোহাম্মদ ইউনুসকে নোবেল পুরস্কারের মঞ্চে নিয়ে আসতে পারে, কেননা এই থিওরি আমাদের বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধান হিসেবে বিবেচিত হতে পারে। জিরো পভার্টি, দারিদ্র্যের অবসান। ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরির প্রথম লক্ষ্য হলো জিরো পভার্টি, অর্থাৎ দারিদ্র্যের সম্পূর্ণ অবসান। তিনি বিশ্বাস করেন যে দারিদ্র্য কেবল অর্থনৈতিক সমস্যার ফল নয়, বরং এটি একটি সামাজিক সমস্যা যা সঠিকভাবে সমাধান করা সম্ভব। মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে তিনি দেখিয়েছেন যে কিভাবে ছোট ঋণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারে। এই মডেলটি দারিদ্র্য বিমোচনের জন্য কার্যকর একটি উপায় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং ডক্টর ইউনুস এখন আরও বড় পরিসরে এই ধারণাকে প্রসারিত করতে চান, যাতে বিশ্বব্যাপী দারিদ্র্যের সম্পূর্ণ অবসান সম্ভব হয়। থ্রি জিরো থিওরি দ্বিতীয় লক্ষ্য হলো জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ বেকারত্বের সম্পূর্ণ অবসান। ডক্টর ইউনুস বিশ্বাস করেন প্রত্যেক মানুষের কর্মসংস্থান একটি মৌলিক অধিকার এবং এই অধিকার নিশ্চিত করার জন্য তিনি সোশ্যাল বিজনেস মডেলগুলোর উপর জোর দেন। এসব মডেল লাভের পরিবর্তে মানুষের কল্যাণে নিবেদিত হয়, যা কর্মসংস্থান তৈরি করতে সহায়ক। ডক্টর ইউনুস মনে করেন এসব মডেল যদি বৈশ্বিকভাবে গৃহীত হয় তাহলে বিশ্বের সব মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সম্ভব হবে। থ্রি জিরো সর্বশেষ লক্ষ্য হলো জিরো নেট কার্বন ইমিশনস, অর্থাৎ কার্বন নিঃসরণকে সম্পূর্ণভাবে শূন্যের ঘরে নামিয়ে আনা। জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে আমাদের গ্রহকে রক্ষা করতে হলে কার্বন নিঃসরণ হ্রাস একটি জরুরি পদক্ষেপ।
ডক্টর ইউনুস বিশ্বাস করেন সোশ্যাল বিজনেস মডেলগুলোর মাধ্যমে পরিবেশ বান্ধব উদ্যোগগুলোর প্রসার ঘটানো সম্ভব, যা কার্বন নিঃসরণ কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। যদি এসব মডেল বৈশ্বিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমিয়ে পৃথিবীকে একটি সবুজ ও টেকসই ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া সম্ভব। একক ব্যক্তির অবদানের প্রভাব। ডক্টর ইউনুসের থ্রি জিরো থিওরি আমাদের সময়ের জন্য একটি প্রয়োজনীয় সমাধান হিসেবে দেখা যেতে পারে। তার এই সাহসী ও প্রয়োজনীয় ধারণা বিশ্বকে একটি নতুন পথে নিয়ে যেতে পারে, যেখানে সবার জন্য সমান সুযোগ, দারিদ্র্যমুক্ত ও পরিবেশ বান্ধব পৃথিবী সম্ভব হবে। ডক্টর ইউনুস তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন মানবতার কল্যাণে কাজ করতে ইচ্ছুক একজন ব্যক্তি কতটা প্রভাব ফেলতে পারেন। আমাদের দেশের অনেকেই হয়তো জানেন না, তিনি মুক্তিযুদ্ধের সময়ও অসামান্য অবদান রেখেছেন। মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। পাশাপাশি ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার প্রকাশ করতেন। এছাড়াও জনমত গঠনেও অন্যতম ভূমিকা রাখেন। এমনকি মুক্তিযুদ্ধ অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি উনিশশো সাতাশি সালে, I repeat, উনিশশো সাতাশি সালে স্বাধীনতা পুরস্কার পান। জ্ঞানভিত্তিক জাতি জরুরি। আমার বলতে দ্বিধা নেই, ভালো মন্দ মিলিয়ে মানুষ, তবে ব্যক্তি আমার উপলব্ধিতে ওনার ভালোর পাল্লা ভারী। উনি যা কিছু অর্জন করেছেন বা দেশকে দিয়েছেন বা দিচ্ছেন তা নিয়ে আমার গর্ব হয়। আমি গর্ব করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি ব্যক্তিগতভাবে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বেচমেট, বিদেশি বন্ধু এবং জার্মানদের সাথেও কথা বলেছি। ওরা বাংলাদেশের ডক্টর মুহাম্মদ ইউনূসকে ভালোভাবে চেনে। আপাতত আমরা দেখতে উদগ্রীব ডক্টর ইউনূস সাহেব ওনার মেধা, প্রজ্ঞা ও ব্যবসায়িক মাইন্ড সেট আপ ব্যবহার করে এ দেশটিকে কতটুকু সমৃদ্ধ করতে পারেন। আমি আশাবাদীদের কাতারে। আপনারা নিরাশা ছড়াতে থাকেন, কিন্তু যোগ্য মানুষটিকে নিয়ে অপমানমূলক উদ্ভট প্রচারণা দয়া করে চালাবেন না। এসব নিজের মেধার ও বুদ্ধি বিবেচনার দীনতায় প্রকাশ পায়। একটি কথা বলা জরুরি, যে সমাজে জ্ঞানের প্রতিযোগিতা হয় না, জ্ঞানীকে জ্ঞানী বলতে উৎসাহিত করা হয় না, সে সমাজে জ্ঞান চর্চার কাঠামো এমনভাবে গড়ে ওঠে যেন জ্ঞানের চেয়ে জ্ঞানের ছদ্মবেশকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। পুনশ্চ উনিশশো আশি সালের শেষের দিকে ঢাকার বিভিন্ন জায়গায় ডক্টর মুহাম্মদ ইউনূস ও আবেদ সাহেব বিভিন্ন প্রাইভেট প্রোগ্রাম করতেন। একবার তাদের একটি প্রোগ্রামে আহমদ ছফা আমন্ত্রিত ছিলেন। তো প্রোগ্রামে ডক্টর ইউনূস তার সফলতার গল্পগুলো শোনালেন। একটা পর্যায়ে তাকে আহমদ ছফা প্রশ্ন করলেন, ইউনূস, আমরা তো আপনার সফলতার গল্প শুনেছি, এখন আপনার ব্যর্থতার গল্প শোনান। ইউনূস তার চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ সময় নিয়ে বললেন, আমার কোনো ব্যর্থতার গল্প নেই।